কি ব্যাপার, চুপ করে আছো, কথা বলছো না যে?
না, খুব ভয় হচ্ছে জানো।
ভয় কেন?
এই যে আমি তো অন্য ধর্মের একটা মেয়ে, তোমার সাথে আমার এই সম্পর্ক যদি মেনে না নেয় কেউ।
তারপর যদি মেনে না নেয় তাহলে কি তুমি আমাকে ছেড়ে চলে যাবা?
না, কখনোই না। দেখো, তোমাকে না আমি অনেক ভালোবাসি। তুমি যদি আমার জীবনে না আসতে আমি অন্য কাউকেই বিয়ে করতাম না।
তাই যদি হয়, এটাই যদি ভাবো, তাহলে ভাববা যে আমি যতদিন পৃথিবীতে আছি তোমাকে ভালোবেসে যাব। আর এই যে বাড়িতে নিয়ে আসছি না, আমার বাবা খুব ভালো মনের মানুষ, দেখবে তোমার কথা শুনে তোমাকে দেখে ঠিক পছন্দ করে নেবে। আর বাকি হলো ধর্মের কথা। দেখো, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো ধর্মকে অবহেলা করছি না। তুমি হিন্দু, আমি মুসলিম, তাতে কি যায় আসে? ভালোবাসার তো কোনো রং হয় না, হয়?
না, তবুও তোমার বাবা যদি মেনে না নেয় তখন?
আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাব, কিন্তু আমার তো ভয় হচ্ছে। আমার তো মুসলমান, আমরা ইসলাম ধর্ম পালন করি, বাবা তো মেনে নাও নিতে পারে, তাহলে?
তাহলে তুমিই বলো এখন আমি কি করব?
আরে পাগল, শোনো, আমি তোমার সঙ্গে মজা করছিলাম, বাবা মেনে নিবে। আর তাছাড়া যদি মেনে না নেয়, তুমি কি পারবে না আমার সঙ্গে সারা জীবন থাকার জন্য আমাদের ইসলাম ধর্ম পালন করতে?
হ্যাঁ, পারবো আমি। আমি তো তোমাকে ভালোবাসি, তোমার সাথে সারা জীবন থাকার জন্য আমি আমার ধর্ম থেকে তোমার ধর্ম মানে ইসলাম ধর্মে আসতে পারবো আমি।
দেখো, আমি জানি ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনটা ইসলাম কোনটা হিন্দু ধর্ম, আমরা সকলেই তো মানুষ। কারণ তোমার গায়ে তো লেখা নাই তুমি হিন্দু, আমার গায়েও লেখা নাই মুসলমান। আমি তোমাকে ভালোবাসি, তাই না?
হুম।
তাহলে এখানে মিট হয়ে গেল। এখন কি হবে? এখন কি হবে? এখন শুধু আদর হবে।
চা,
কোথায় যাব?
যেখানে ইচ্ছা যাও।
আমার তো যাইতে ইচ্ছা করতেছে কোথায় জানো?
কোথায়?
তোমার এই রূপের সমুদ্রে ডুব দিতে ইচ্ছা করতেছে এখন আমার। দাও না আমাকে, দাও।
চ, সবসময় এমন করতে হয় না, সরো।
আমি তো এমনিই অনেক গরম থাকি,
অনেক দুষ্টু।
আর যখন তোমার কাছে আসি না, গরম তো না, আমার মনে হয় কি জানো, ইটের ভাটায় আগুন জ্বালাইছে, আর আমার মনের মধ্যে সব ঠিক আছে তো।
হুম হুম দুষ্টু একটা। চা।
আমার কাছে মনে হচ্ছে কি
হুম,
তুমি অলরেডি আমার বিয়ে করা বউ।
চা।
ভুলে যাবে না তোমাকে।
কখনো না।
তবে হ্যাঁ, তোমাকে একটা কাজ করতে হবে, তোমাকে আমাদের বাড়িতে একটা ছোট্ট অভিনয় করতে হবে।
হুম, বলো। অভিনয়, সেটা আবার কি বলো?
সেইটা হচ্ছে জানে মান, তোমাকে আমার বাড়িতে চা বানাইতে হবে আমার জন্য, আমার ছোট্ট ভাইয়ের জন্য, এবং বাবা আসলে বাবার জন্য।
হুম হুম,
অভিনয়টা হচ্ছে তুমি একটা কাজের মেয়ের অভিনয় করবা।
কি? হুম।
তারপর সময় বুঝে বাবাকে বলে আমরা দুজনে একসঙ্গে।
ভালো আছো?
হ্যাঁ, তুই কেমন আছিস?
হ্যাঁ আছি ভালো।
খবর টবর বল।
খবর টবর আর কি বলবো,
কেন কিছুই বলার নেই?
আপনি বাড়ি থেকে যাওয়ার পর একের পর এক নাটক হইতেছে এই বাড়িতে, আর এই এক নাটকের একমাত্র দর্শক হইছে আমি।
নাটক, দর্শক, এসব কি বলছে? এই মেয়েকে?
এই মেয়েকে জানতে চাও? এই মেয়েকে? তাহলে শোনো, এই মেয়েকে,
হ্যাঁ,
এটা একটা হিন্দু মেয়ে। আপনি বাড়ি থেকে যাওয়ার পর আপনার গুরুদর ছেলে এই মেয়েকে বাড়িতে আনছে।
ওর এত বড় সাহস আমাকে না জানিয়ে। এই, তোমার নাম কি বলো? তোমার নাম কি? এই, তোমার বাড়ি কোথায়? কি বলবে না? তুমি আমার বাড়িতে কিভাবে এসছো? কেন এসছো? তুমি কি জানো না এটা একটা এটা একটা মুসলিমের বাড়ি? আর মুসলমানের বাড়িতে তুমি একজন একজন অমুসলিম হয়ে কিভাবে আসলে? তুমি কি জানো না তোমার হাতের পানি খেলে আমাদের জাত যাবে? তুমি কি জানো না? তারপরেও তারপরেও তুমি আমাদের বাড়িতে কেন এসেছো? কেন এসেছো?
কাকা, আমি তো এই বাড়িতে কাজ করতে আসছি, আমি তো চুরি করে খাইতেছি না। এইখানে অন্যায়ের কি আছে?
কাজ করতে এসেছো, সেটা কি আমার বাড়ি ছাড়া অন্য কোনো বাড়ি ছিল না? তুমি কি জানো না এই বাড়িতে দুই দুটো যুবক ছেলে আছে, আর তোমার মতো এই বয়সে একটা মেয়ে আমার বাড়িতে কাজে রাখবো, এটা কি করে ভাবলে?
বাবা, আমি শিওর বড় ভাইয়ের সাথে ওই মেয়ের একটা সম্পর্ক আছে।
বাবু, বাবু,
বাবা, বাড়িতে আসতে না আসতে এত চিল্লাচিল্লি কিসের?
চিল্লা চিল্লি কিসের সেটা তুমি বোঝো না? ওই মেয়েটাকে তুমি এখানে নিয়ে এসেছো কেন?
ওই বাড়িতে কাজ করতে আসছে।
কাজ করার আর কি কোনো বাড়ি নেই? তুমি কি জানো না? তুমি আছো, তোমার ছোট ভাই আছে, দুই দুটো ইয়াং ছেলে থাকতে একটি একটি বিধবা মেয়ে, আর তারপরে আবার বিধর্মী, ও কেন আমাদের বাড়িতে কাজ করবে?
কেন ওই কাজ করতে পারে না?
হুম, পারে, তবে আমাদের বাড়িতে নয়। কারণ তোমার মতো এর মতো যে বাড়িতে কোনো ইয়াং ছেলে নেই সে বাড়িতে সে কাজ করবে।
বাবা, তাদের সমস্যা কি? কাজ তো যে কোনো বাড়িতে করতে পারে। ও একটা অসহায় মেয়ে এখানে আসছে কাজের জন্য, কাজ করতেছে, ওটাও খাচ্ছে, তাতে তোমাদের সমস্যা কোথায়?
আমি কি দান সত্য খুলে বসেছি যে যাকে তুমি নিয়ে আসবে তাকেই আমি মেনে নেব? ও একটা বিধর্মী মেয়ে, তার তার ছোঁয়া পানি আমি খাবো, তার হাতে রান্না আমি খাবো, তার দেয়া কাপড় চোপড় পরিষ্কার করবে সেই কাপড় আমি পরবো। এটা তুমি কি করে ভাবলে? একটা হিন্দু মেয়েকে আমার বাড়ির কোনো স্থান হবে না।
কেন বাবা? ও বিধর্মী দেখে ওর হাতের খাবার খাইতে পারবে না? হ্যাঁ, ওর হাতের কাপড়, কাঁচা যে কাপড়টা সেটা তুই পরতে পারবে না। ফাইন, তুই মুসলিম পরিবারের সন্তান, মুসলিম ঘর এটা। হ্যাঁ, ইসলামের এত কথা বলতিছো, ইসলামের কোন জিনিসটা তুমি পালন করো? হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো কখনো? আমার জ্ঞান হবার পর থেকে কখনো দেখিনি তুই পশ্চিম দিক মাথা নুয়াইছো। বড় বড় কথা বলতেছিস ইসলাম নিয়ে। হ্যাঁ, সৃষ্টিকর্তাকে? ওই আল্লাহ প্রত্যেকটা মানুষকে সে সৃষ্টি করেছে, তাই না? কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, ধর্মের ভেদাভেদ নেই এখানে। সর্বকথা হচ্ছে মানুষ সর্বশ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টি। আর কি বলছো, হিন্দুর মেয়ের হাতের খাবার তুমি খাইতে পারবা না? বাহ, ভালো কথা। এই যে ফ্রিজে যে তুমি এই যে রসগোল্লা, হ্যাঁ চমচম, এগুলা ফ্রিজ ভর্তি করে রাখো আর টপ টপ করে খাও, এগুলো কে তৈরি করে? খবর নিয়ে দেখো বাজারে একশোটা দোকান থাকলে না নব্বইটা দোকানেই কারিগর হচ্ছে হিন্দু। আর এই যে ছোট, তুই কি বললি, হিন্দুরা তার খাবার খাইতে পারবি না? তুই যে তোর বন্ধুদেরকে নিয়ে আড্ডা মারিস চায়ের দোকানে, হ্যাঁ দশটা বন্ধুর মধ্যে না সাতটাই হিন্দু, তাদের সঙ্গে খাস কিভাবে? উত্তর দে। নির্মল কাকার দোকানে চা খাস, আর মাঝে মাঝে বাবার সামনে বলতে হয় ভিডিও ফোকাস। নির্মল কাকা কি মুসলমান? তার হাতে তুই খাইতে পারতেছিস, অথচ একটা অসহায় একটা মেয়ে সে হিন্দু অপরাধ করে ফেলছে, তাই না? ও তো চুরি করতে আসেনি বাবা, এখানে কাজ করতে এসেছে। আর ছোট যখন বলেছে যে ওর সাথে আমার কোনো সম্পর্ক আছে, হ্যাঁ শুনবে, শোনো তাহলে কি সম্পর্ক আছে।
আমি এত কথা শুনতে চাই না। আমি চাই ওই মেয়ে এই বাড়িতে থাকবে না, থাকবে না, এটাই আমার শেষ কথা।
বাবা তুমি বলো, আমি যে কাজটা করেছি সেটা কি ভুল করেছি?
গুড, এটাই আমি তোর কাছ থেকে শুনতে চেয়েছিলাম। আমি আমি তোকে পরীক্ষা করে দেখছিলাম যে তুই সত্যি মানুষ আছিস না ওই সব অমানুষের দলে ভিড়েছিস। মা, তুমি আমার পাশে এসো। শোনো মা, আমরা একটা সভ্য সমাজে বাস করি। সেই সমাজ আমাদের সব কিছু মেনে নিলেও, প্রকাশ্যে তারা বিদ্রোহ না করলেও তারা কিন্তু তলে তলে আমাদের পেছনে লেগে থাকবেই। তোমার পেটে আমার ছেলের সন্তান, সেটা শুধু আমার ছেলের সন্তানই নয়, এটা আমার বংশের প্রদীপ তোমার পেটে। আমিও চাই তোমাদের বিয়ে হোক, কিন্তু আমি ভেবে পাচ্ছি না তোমাদের বিয়েটা আমি কেমনে দেব। তুমি একটা অন্য ধর্মের আর আমার ছেলে মুসলমান, এটা কেমন করে সম্ভব আমি ঠিক বুঝে উঠতে পারছি না।
আমার পেটের এই সন্তানের জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে রাজি আছি। আমি ইসলাম ধর্ম গ্রহণ করে বিয়ে করে সংসার করতে চাই।
গুড, এইরকমই উত্তর আমি তোমার কাছ থেকে আশা করেছিলাম মা। আমার আর কিচ্ছু বলার নেই। তুমি আজ থেকে শুধু আমার ছেলের বউ নয়, আমার সংসারের মধ্যমণি, আমার সংসারের লক্ষ্মী হয়ে থাকবে। ঠিক আছে মা, ভালো থাকো, সুখে থাকো। এই আয় ভেতরে আয়।
ভাইয়া আমি অনেক কিছু বলে ফেলছি, আমি দুঃখিত, আমি ভুল করেছি ভাইয়া।
আরে না পাগল, যা।
ঠিক আছে আমি।
কি বলেছিলাম না, আমার বাবা অনেক ভালো মনের মানুষ। তুমি যে ভয়টা পাচ্ছিলা আমিও সেই ভয়টা পাচ্ছিলাম, কারণ কখনো বাবার মুখের উপর কথা বলিনি তো। আর যখন সত্যটা বললাম বাবা ঠিকই মেনে নিল। আজ থেকে তুমি আমার। <laughs>